আজ আপনাদের বলবো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ভারতের প্রাচীন সংস্কৃতির ব্র্যান্ড অ্যাম্বাসাডার কেন আখ্যা দেওয়া হচ্ছে। প্রায় ষোলোশো বছর পুরানো যে নালন্দা বিশ্ববিদ্যালয়কে এগারোশো তিরানব্বই খ্রিস্টাব্দে মুসলিম আক্রমণকারী ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি নষ্ট করে দিয়েছিলেন, ওই নালন্দা বিশ্ববিদ্যালয়ের খ্যাতিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পৃথিবীর সকলের সামনে এনে পুনরায় জীবিত করে দিয়েছেন। তো বন্ধুরা, টেন্স টু ইনফিনিটির নতুন একটি এপিসোডে আপনাদের সকলকে স্বাগত জানাই। নালন্দা সেই স্থানে যার ভূমিতে কান পাতলে শোনা যায় প্রাচীন ভারতবর্ষের বৌদ্ধ শিক্ষা ব্যবস্থার একটি দূরাগত ইতিহাসের পদধ্বনি। বৌদ্ধ ধর্মের উদ্ভব, প্রসার ও বিবর্তনের ধারা বয়ে গেছে এই ভারতবর্ষের পবিত্র ভূমির উপর দিয়েই। বৌদ্ধ ধর্ম, দর্শন ও সংস্কৃতির এই ধারা এক প্রজন্ম থেকে অন্য প্রজন্মে, এক দেশ থেকে অন্য দেশে প্রবাহিত করে দেওয়ার জন্য প্রাচীন ভারতের বুকে গড়ে ওঠা বৌদ্ধ মঠ ও বিশ্ববিদ্যালয়গুলির মধ্যে অন্যতম এই নালন্দা বিশ্ববিদ্যালয়। এই মহাবিদ্যালয়ের ছাত্র তথা অধ্যাপক হিউয়েন সাং ও ইৎসিংয়ের বিবরণ থেকে এর বিস্তারিত ইতিহাস জানা যায়। এই ইতিহাসখ্যাত মহাবিহারের প্রতিষ্ঠাতা ছিলেন শক্রাদিত্য নামে এক রাজা। আর এই শক্রাদিত্য আসলে কেউই নন, গুপ্ত সম্রাট প্রথম কুমারগুপ্ত, যিনি আনুমানিক খ্রিস্টীয় চারশো সাতাশ খ্রিস্টাব্দের আশেপাশে আটশো ফুট দৈর্ঘ্য, ষোলোশো ফুট প্রস্থ ও বারো হেক্টর এলাকা জুড়ে এই বিহার নির্মাণ করেন। পুষ্যভূতি বংশের রাজা হর্ষবর্ধন ও বাংলার পাল বংশের রাজা দেবপাল সময়ে সময়ে পুনর্নির্মাণ করেন এবং হর্ষবর্ধনের সময়ে এই মহাবিহারের খ্যাতি চরমে ওঠে। আজ থেকে নশো বছর আগে পৃথিবীর শিক্ষার সবথেকে বড় কেন্দ্র এই নালন্দা বিশ্ববিদ্যালয় এবং এটি পৃথিবীর প্রথম আবাসিক বিশ্ববিদ্যালয় ছিল। আজ সারা পৃথিবীতে অক্সফোর্ড আর কেমব্রিজের যেমন নাম নেওয়া হয়, তেমনই কোনো এক সময় নালন্দা বিশ্ববিদ্যালয়ের খ্যাতি ঠিক ততটাই ছিল, যার প্রতিষ্ঠা অক্সফোর্ড ইউনিভার্সিটির প্রতিষ্ঠার পাঁচশো বছর আগে হয়েছিল। সারা পৃথিবীকে শূন্যের আবিষ্কর্তা আর্যভট্ট এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ছিলেন। এটি পৃথিবীর প্রথম এমনই একটি বিশ্ববিদ্যালয় যেখানে কোরিয়া, জাপান, চীন, ইন্দোনেশিয়া, পার্সিয়া ও তুর্কি থেকে ছাত্ররা পড়াশোনার জন্য আসতেন।
প্রায় দশ হাজার ছাত্র সারা পৃথিবী থেকে প্রত্যেক বছর পড়াশোনা করতেন। সবথেকে বড় কথা, যখন পৃথিবীতে বই ছাপার যন্ত্রই ছিল না, তখন নালন্দা বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরিতে হাতে লেখা নব্বই লাখ পাণ্ডুলিপি ছিল। কিন্তু দ্বাদশ শতাব্দীর শেষে মুসলিম আক্রমণকারী ইখতিয়ার উদ্দিন বিন মোহাম্মদ বখতিয়ার খিলজি এই মহাবিদ্যালয় ধ্বংস করেন। এর ফলে সকল পাণ্ডুলিপি আগুনে পুড়ে নষ্ট হয়ে যায়, যার দ্বারা ভারতবর্ষের বহু বছর পিছনে চলে গেছিল। বর্তমানে এই বিদ্যালয়ে দুটি একাডেমিক ব্লক, চল্লিশটি ঘর ও তিনশো সিটের একটি বড় অডিটোরিয়াম এবং পাঁচশো পঞ্চাশ জন ছাত্রের ছাত্রাবাস তৈরি করা হয়েছে। নালন্দা বিশ্ববিদ্যালয়ের পুনর্জন্ম নশো বছর পরে পুনরায় হলো, যেখানে বর্তমানে সতেরোটি দেশের চারশো জন শিক্ষার্থী শিক্ষা গ্রহণ করছে ও এশিয়ার সবথেকে বড় লাইব্রেরি এখানেই তৈরি হচ্ছে। পরিশেষে একটাই কথা বলবো, ভারতের ঐতিহ্য সম্পর্কে জানুন, নালন্দা বিশ্ববিদ্যালয় সম্পর্কে পড়ুন, নিজের দেশকে নিয়ে গর্ব করুন, নিজের দেশকে ভালোবাসুন। পুনরায় নতুন একটি এমন ভিডিও নিয়ে আমরা হাজির হব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। জয় হিন্দ, জয় ভারত।